আপনি অনেক ভালো, কারণ আপনি হিজাব পরেছেন। Thank you Rakib Ahmed ভাইয়া। সোমা দাস ফ্যামিলি ব্লগ, মুসলিম কাদের মুসলিম কাদুর করে কি বলছো সোমা দাস ব্লগ, বলো আমার বিগ ফ্যান। কি বলছো আমি বুঝতে পারছি না, একটু ঠিক করে লেখো। আপু কমেন্ট পড়লে না? কোথায় কমেন্ট করলে তাসলিমা তুমি? আমি দেখতে পাইনি গো। রাতে বললাম তো, তুমি তো লিখেছো আজকে খিচুড়ি রান্না হয়েছিল, রাতে রুটি হবে। হ্যাঁ পড়লাম তো তোমার কমেন্ট, বলো। তোমার কমেন্ট না পড়ে আমি থাকি বলো? তুমি কমেন্ট করবে আর আমি পড়বো না, এটা হতে পারে? তুমি আমার মিষ্টি বনু, আমি যখন লাইভে এসেছি তখনই তুমি লাইভে জয়েন হয়েছো, তাই তোমার কমেন্ট না পড়ে আমি চলবেই না আমার। তাই এরকম বলো না আমি তোমার কমেন্ট পড়িনি, এখানটায় আঘাত লাগবে তাহলে। প্লিজ সবাইকে বলছি একটা করে লাইক দিয়ে দেওয়ার জন্য। আর যারা আমার চ্যানেলে নতুন আসছো প্লিজ চ্যানেলটাকে অবশ্যই একটু ঘুরে দেখে এসো, পারলে লাইক কমেন্ট শেয়ার একটু করো আর সাবস্ক্রাইব করে রাখো নতুন নতুন ভিডিও পেতে। আর কমেন্ট করো, কমেন্ট করো সবাই। আমি কমেন্ট দেখতে পাচ্ছি না কেন কারো? আমি কারো কমেন্ট দেখতে পাচ্ছি না কেন? কমেন্ট করো সবাই তাড়াতাড়ি করে।